আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে একদম সহজ উপায়ে তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে মেয়োনিজ। এমন স্বাদ, এমন টেক্সচার যে আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না এটা বাড়িতে বানিয়েছেন নাকি কোনো রেস্টুরেন্ট থেকে আনা। অনেকেই কাঁচা ডিম দিয়ে বানানো মেয়োনিজ খেতে একটু অস্বস্তি বোধ করেন বা স্বাস্থ্যের কথা চিন্তা করে এড়িয়ে চলেন। তাই আজকের রেসিপিটা একদম আলাদা। এখানে আমি ব্যবহার করেছি সিদ্ধ ডিম, মাত্র কয়েকটি সাধারণ উপকরণ আর কয়েক মিনিট সময়, ব্যাস তৈরি হয়ে যাবে সুস্বাদু একটি Homemade mayonnaise. এর জন্য যে উপকরণগুলো লাগবে, আগে থেকে সেদ্ধ করা ডিম। এখানে আমি 6টা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। 8 থেকে 10 কোয়া রসুন, 3-4টি কাঁচামরিচ, এক ফালি লেবু, 2 থেকে 3 টেবিল চামচ চিনি, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1/4 কাপ তরল দুধ। এখানে কেউ চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করলে মেয়োনিজটা একটু শুকনা শুকনা হয়ে যায়, তখন পানি ব্যবহার করতে হয়। এই জন্য আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ, 3 থেকে 4 চা চামচ রান্নার তেল, আর লাগছে পুদিনা পাতা, যেটা একদমই অপশনাল। আমার পুদিনা পাতার ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য আমি অ্যাড করেছি, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন একে একে সবগুলো উপকরণ একটি ব্লেন্ডার জারে নিয়ে নিন এবং সবগুলো উপকরণ একসাথে 4 থেকে 5 মিনিট ভালোভাবে ব্লেন্ড করুন, যতক্ষণ না সবকিছু মিশে একটি ক্রিমি টেক্সচার চলে আসে। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের রেস্টুরেন্ট স্টাইলের আপনার পছন্দের মেয়োনিজ। এই মেয়োনিজটি আপনি এক সপ্তাহ এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজারে সংরক্ষণ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। ধন্যবাদ সবাইকে।